বুয়া বুয়া বুয়া। গায়েস আমরা গায়েস আমরা এখন পলাশির মোড় চার রাস্তায় আছি। পলাশির মোড় চার রাস্তায়, এখান থেকে লাইভ দেখাচ্ছি আপনাদের, ভিডিও করতেছি এখান থেকে। আমরা পলাশি বাজারে আছি এখন, পলাশি বাজারে আছি। গায়েস আমরা বাজার থেকে লাইভ দেখাচ্ছি।
বাংলাদেশ স্বাধীন হলো, এই মাত্র খবর হলো,
বাংলাদেশ স্বাধীন হলো এই মাত্র। আবার বলেন বলেন, এই মাত্র খবর হলো বাংলাদেশ স্বাধীন হলো। উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়নি, স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালে।
এই মাত্র খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো, এই মাত্র খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো, তোমার আমার ঠিকানা
বাংলাদেশ স্বাধীন হলো, এই মাত্র খবর এলো। বাংলাদেশ মেঘনা যমুনা। দর্শক, এখন আমরা আছি সলিমুল্লাহ হলের সামনে। আমরা গণভবনের দিকে রওনা হচ্ছি, ওইদিকে যাচ্ছি।
দর্শক, এখন আমরা আছি উদয়ন স্কুলের এখানে। আমরা সবাই মিলে এখন কি শহীদ মিনার যাবো নাকি ইয়াতে গণভবন? হ্যাঁ, আচ্ছা, এখন হ্যাঁ এখন আমরা ইতে আছি, আমরা উদয়ন স্কুলের, আপনারা জানেন সবাই উদয়ন স্কুলের এখানে আছি। আমরা এখন শহীদ মিনারে যাব, একত্রিত সবাই আমরা গণভবন ঘেরাও করব এবং গণভবনে যাব। গায়েস, আমি আপনাদেরকে না দেখাইলেও নয়, সরি, আমি একটা জিনিস সবাই মূর্তি ভাঙার জন্য চেষ্টা করতেছে যেখানে। দর্শক, উদয়ন স্কুলের সামনে মূর্তি ভাঙার জন্য সবাই চেষ্টা করতেছে, যদিও কিন্তু আপনার না না বলা হয়েছে না বলা হয়েছে। আমরা শহীদ মিনারের দিকে যাচ্ছি এখন। দর্শক, আমি একটু যদি আমার ব্যাক ক্যামেরায় পিছনে দেখিয়ে দেই, দেখতে পারবেন প্রচুর পরিমাণে মানুষের ঢল। এদিকে মাদ্রাসার যত ছাত্ররা আছে, শিক্ষকরা আছে, সবাই বের হয়ে গেছে এবং একত্রিত হয়ে আসতেছে। আমরা গণভবনের দিকে যাচ্ছি। আমরা এখন আছি উদয়ন স্কুলের এখানে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা শহীদ মিনার যাব, তারপর আপনার শহীদ মিনার থেকে তারপর আমরা ঢাকা মেডিকেলের পিছনের গেট দিয়ে আমরা গণভবনের দিকে রওনা হব।
হ্যাঁ।
আমি কি বলবো, আমি এতদিন আমি মিছিলে যদি নেমেও থাকি তারপরও আমি মিছিলে আসলে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারি নাই ফেসবুক আমার ইউটিউবে, কিন্তু এখন তার দ্বিধাদ্বন্দ্ব নাই। কারণ
দেশ আবার নতুন করে স্বাধীন হইল, আবার নতুন করে স্বাধীন হয়েছে
আপনি বলেন কিছু তাহলে আমি এটা ইউটিউবে দেবো এখনই।
দেশ, আবার আমরা নতুন করে স্বাধীন করলাম। এই স্বৈরাচার সরকার আমরা চাই না। আমরা এত সব কিছু দামে কিনা খাইতেছে এই স্বৈরাচার সরকারের জন্য। আমরা এই সরকার চাই না, আমরা পতন চাই সবাই।
আপনি কতটা খুশি হয়েছেন?
আমি অনেকটা পরিমাণ খুশি, অনেকটা পরিমাণ,
ঈদের সময় যেই খুশি হয়েছেন তার চেয়ে বেশি খুশি নাকি?
তার চেয়ে বেশি খুশি আমি।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেয়েছেন, এক ভাই ঈদে যতটা খুশি না হয়েছে তার চেয়ে অনেক বেশি খুশি হয়েছে আজকের এই পদত্যাগের জন্য। এখন আমরা টিএসসি শহীদ মিনার আছি, এখানে সবাই একত্রিত হয়ে এবং আমরা হলো ঈদ দিকে যাব। আপনার দর্শক, আমি আপনাদের টিএসসির দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা একটু দূর থেকে দেখাতে চাই। আসলে এত মানুষ বলার মতো না, একটু জুম করে দেখাচ্ছি যে এখান থেকে শহীদ মিনার থেকে শুরু করে টিএসসি পার হয়ে গেছে, আপনার রাজু ভাস্কর পার হয়ে গেছে এবং এইদিকে শহীদ মিনার পুরো ভরা, এইদিকে জনসংখ্যায় পুরো ভরা। চারোদিক থেকে চারোদিক থেকে জনসংখ্যা চারোদিক থেকে ঘেরাও করেছে। দর্শক, এখন আমি আপনাদেরকে একটু শহীদ মিনারটা, শহীদ মিনারের কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করব। সবাই কেমন যেন একটা বিজয়ের বিজয়ের খুশি সবার ভিতরে, বিজয়ের খুশি সবার ভিতরে। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি যে টিএসসি শহীদ মিনারে কি হচ্ছে। কেমন যেন সবাই একটা উল্লাসে মেতে আছে, অন্যরকম। সবার মুখের দিকে তাকাইলে একটা হাসি উজ্জ্বল মুখ দেখা যায়, চেহারা দেখা যায়, সবারই দাঁত দেখা যায়। দর্শক, আমি আপনাদেরকে টিএসসিটার টিএসসির শহীদ মিনারটা, কেন্দ্রীয় শহীদ মিনারটা একটু দেখিয়ে দিব। এই যে শহীদ মিনার, আমি চলে আসছি গাইস। দেখেন অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য মানুষের ভিড় এখানে। জবাব হাসিনার ফাঁসি চাই।
দর্শক, আপনারা দেখতেছেন টিএসসি শহীদ মিনার জনতার উৎসব, সবাই স্লোগান দিচ্ছে। দর্শক, কতটা আসলে কষ্ট পেলে মানুষ এই পরিস্থিতিতে আসতে পারে।
আকাশের কাকও বের হয়ে গেছে স্বাধীন বাংলাদেশে।
Change change.